স্বামী নয় আসামি। আপনাদের প্রতি সপ্তাহেই দেখিয়ে চলেছি স্বামীদের কেলোর
এই এনে তোর মাইনে, তোকে আর কাজ করতে হবে না।
আমি আর ঝুঁকবো না বৌদি।
তুই না ঝুঁকে অনেক কিছু করতে পারিস। আমি কাজের লোক রেখেছি রে, অকাজের লোক নয়। যা যা, বেরো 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 বেরো,
ঠিক আছে ঠিক আছে যাচ্ছি। আমিও পাঁচ বাড়ি কাজ করি, হ্যাঁ সবার বর আছে, কেউ বলতে পারবে নি এই লতা কারোর গায়ে লতি ওঠে।
যা বেরো।
হ্যাঁ বরকে খালি সন্দেহ করো তো, দেখবে একদিন লাটাই তোমার হাতে, ঘুড়ি অন্য কেউ ওড়াবে, এই বলে দিয়ে গেলুম।
আরে
হ্যাঁ।
Let's go to the hotel room.
Okay.
ওই যে তোল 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 তোল।
হ্যাঁ সালা,
ওই যা baby.
ও দেখ ও দেখ, কোমর ধরেছে কোমর ধরেছে কোমর ধরেছে।
স্যার আমার কোমরটা ছাড়ুন না,
ও সরি, হ্যাঁ তো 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 এ মা চুমু খেলো, পেয়েছিস পেয়েছিস? হ্যাঁ
মিস করে গেছি।
আচ্ছা তোল তোল, ও দেখ আবার আবার পেয়েছে।
Hi Joy, my friend, come meet my friend Joy.
Hi.
He comes without invitation, reporter. বিয়ে বাড়িতে না ডাকলেও খেতে চলে আসে। ছবি তুলছিস? ও গুড, তোল তো, ভালো করে তোল তো, অনেকদিন ছবি তুলিনি। Come baby, look at me.
সালা,
Go down, bend down. আমার স্পেশাল বিপদ তারিণী চুমু বেবে, কিস।
স্যার এটাতেই ফাঁসবে।
ছবিটা কবে দিবি?
তুমি পাবে না, এসব ছবিগুলো তোমার বউয়ের হাতে যাবে।
হ্যাঁ
কেন বে? ছবি আমার, গার্লফ্রেন্ডও আমার, আর ছবিটা যাবে বউয়ের হাতে কেন?
এ তোর বেড়াল হয়ে এদুদের বাড়িতে মুখ দেওয়া ওদুদের বাড়িতে মুখ দেওয়া বন্ধ করতে হবে। বেড়াল হয়ে আর তোমায় থাকতে দেবো না।
হুম baby, you go, I'll join you. Hmm hmm love you. আরে জয়, আমি কি কোনো ভুল করেছি?
করিসনি? হ্যাঁ, ছি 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 ছি, তোর বউ তোকে জলের মতো বিশ্বাস করে, আর তুই এদিক ওদিক বিপত্তারিণী চুমু খেয়ে বেড়াচ্ছিস।
ছে,
হ্যাঁ, এটা পাপ,
এটা পাপ।
অফকোর্স।
আচ্ছা বলতো, আগে তুই বাইক চালাতিস, তারপর তুই ছোট চার চাকা গাড়ি কিনেছিস, এখন তোর কাছে দু দুটো গাড়ি আছে, কেন?
হ্যাঁ হ্যাঁ কারেক্ট। কেন?
আরে ও বলতে চাইছে মানুষ এক জিনিস ইউজ করে করে বোর হয়ে যায় তো, তাই চেঞ্জ করতে হয়, কি তাই তো?
হ্যাঁ
কারেক্ট আছে না?
কারেক্ট আছে, এই কিন্ডার গার্ডেনই বুঝেছে। এই যে আমরা একটা জিনিস বারবার ইউজ করি, তারপর আমরা বোর হয়ে যাই, সেই জন্য জিনিসটাকে চেঞ্জ করতে হয়, সে গাড়ি হোক বা বউ।
হ্যাঁ, বউ পুরনো হয়ে গেছে বলে তুই চেঞ্জ করবি? ছি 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 ছি, তুই না ভদ্রলোকের ছেলে।
সেই জন্যই তো চেঞ্জ করব। আসলে ভদ্রলোকের ছেলে বলে আমরা বউ পাল্টাই না, নিজেদেরকে পাল্টে নিই। আর সেই জন্যই মাঝে মাঝে নিজের গাড়ি ছেড়ে অন্যের গাড়িতে লিফট নিতে হয়, আর সেটা পাপ নয়।
হুম, তাই না?
স্যার এটাই লজিক আছে।
এ তুই চুপ কর। এর উত্তর তোর বউ দেবে সন্ধ্যেবেলা যখন হাতের ছবিগুলো পাবে।
<laughs>
কি হলো? মারবে মনে হচ্ছে।
না না না, মারবো কেন? Officer please come.
Yes, come come.
হুম, বলছি আপনাদের এই হাই সিকিউরিটি জোনে ছবি তুললে আপনারা কোন কোন জায়গায় কোন কোন হাড়গুলো ভাঙে?
কি ব্যাপার, ছবি তুলছেন কেন?
না না sir, my name is Joy and I am not a terrorist. বন্ধু বান্ধব মানুষ স্যার, ওই আর কি মানে কয়টা ছবি তুলছে এই আর কি।
ইনি আপনার বন্ধু?
আগে ছিল, এখন নেই। আরে কিসের জন্য ছবি তুলছে আমি কি করে জানবো? কালকে যদি এয়ারপোর্টে ব্লাস্ট হয় আপনারা তো আমাকে নিয়ে টানটানি করবেন, কোনো গ্যারান্টি আমি নিতে পারবো না।
চলুন নিয়ে চলুন।
চলুন চলুন।
রিল নেই, রিল নেই। আসলে স্যার আমি তো খালি চোখে দেখতে পাই না, তাই লেন্সের থ্রু দিয়ে দেখি। এই আপনি দেখুন, দেখুন।
নেই স্যার।
নেই?
Okay.
O okay sir, he is my বন্ধু, he is not a terrorist. Thank you, thank you so much.
Thank you, thank you,
thank you, thank
you. এই যে আমার বেস্ট ফ্রেন্ড, জানতাম তুই এরকম আমার দুষ্টু মিষ্টি ছবি তুলতেই পারিস না। আয়, তোকে একটা বিপদ তারিনি চুমু দি।
একদিন না একদিন আমি তোর ছবি তুলবই।
সেদিন আমি রিলও নিয়ে আসবো।
হ্যাঁ, আর আমরা সেই ছবিটা আমাদের নিউজ পেপারের ফ্রন্ট পেজে ছাপবো, হরনাথ মিত্তিরের মতন।
তুমি বেশি কথা বলবে না, একদম চুপ করে। আরে কি,
এই যে, এটা কি
খবরের কাগজ?
কার ছবি?
আমার ছবি রোজ ওঠে।
কিন্তু আজ এই ছবির পাশে বুলবুলি দুটোকে কেউ না?
কেউ না।
তাহলে তুমি এদের সঙ্গে নাচছিলে কেন?
নাচছিলাম নাকি? কই দেখি। আরে ও তো ফলস। আমি আসলে আজ আর নাচলে স্কুলে গিয়েছিলাম ফিতে কাটতে, তাই ওদেরই অনুরোধে ক্যামেরার সামনে নাচের পোজ দিয়েছিলাম। আসলে নাচিনি।
শোনো, আমি না দেওয়াল লিখি না, জনসভায় মাঠও ভরাই না। আমি তোমার বউ, আমাকে উল্লু বানাবার চেষ্টা তুমি একদম করবে না।
আরে
এর যদি এই কাগজের ছবিতেও তোমাকে আমি নাচতে দেখি না, কি করবে বলে তো? তোমার ঠ্যাং ভাঙবো, তোমাকে হুইল চেয়ারে চড়াবো, তারপর তোমার বদলে ভোটে আমি দাঁড়িয়ে আমি মন্ত্রী হব, ঠিক আছে? এই চল, খালি ছুক ছুক ছুক।
দূর সালা, এক ঘন্টা হয়ে গেল, সুইসাইডের উপর একটা লাইনও লিখতে পারলাম না। এই কালকে আমার চাকরিটা থাকতেও পারে, নাও থাকতে পারে। সালা কি হবে কে জানে, মাথায় কাজ
কি লেখা আছে রে?
ওভাবে হবে না। শোন, আমার মনে হয় তুই একটা উঁচু জায়গা থেকে ট্রাই মার, তাহলে বুঝবি সুইসাইডের মজাটা কাকে বলে। হুম,
মনে পড়ছে তোমাকে দেখা প্রথম দিনটা, মনে পড়ছে তোমার হাত ধরে প্রথম এখানে আসার দিনটা। তুমি ছিলে আমার সব, আমাকে ছেড়ে তুমি যেখানে চলে গেছো, আমিও সবাইকে ছেড়ে এই পৃথিবী ছেড়ে তোমার কাছে চলে যাব।
ওপরে যা,
আরে এ তো সুইসাইড নোট।
কোথায় গেল?
ছাড় না, তোর কি দরকার?
চুপ, চল চল।
হ্যাঁ চল চল।
আপনার বন্ধু কোথায়?
না, ছাদে।
ছাদে মানে? ও ছাদে চলে গেলে আপনি ওকে আটকাতে পারলেন না?
ও আমার বন্ধু হয়, একটা ভালো কাজ করতে গেছে, আটকাবো কেন?
বন্ধু হয়ে আপনি ওকে সুইসাইড করা শেখাচ্ছেন? স্টুপিড। চল
চল চল।
কাকে কি শেখালাম? তোর বর জুটবে না।
আমাগো, ও সালা, লোকে এখানে এসেও সুইসাইড করে, আমার তো দাঁড়িয়েই ফেটে যাচ্ছে। ও আচ্ছা, ছেলেটা তার প্রেমিকাকে মরার আগে কি বলতে পারে? হ্যাঁ, মরার আগে একবার চিৎকার করে তার প্রেমিকার নাম ধরে ডাকতে পারে।
ওই দেখ।
কি নাম দেয়া যেতে পারে? নন্দিতা। হুম, নন্দি নন্দিতা, আমি আসছি বেবে। আজ থেকে তোমার আর আমার আত্মা এক হয়ে ঘুরবে। Nandita, I am coming baby.
আরে এটা কি করছেন? কি করছেন কি আপনি? নামুন, নামুন ওখান থেকে আপনি।
এ কি, কারা আপনারা?
আমি যেই হই, আপনি নামুন ওখান থেকে।
আমি জলে পড়ে যাবো, হ্যাঁ, কিন্তু মেয়েদের হাতে পড়বো না।
আপনাকে নিয়ে তবেই আমি যাব।
আস্তে লেডিস, লেডিস আস্তে।
নামুন, নামুন বলছি, নামুন, নামুন বলছি, নামুন। আরে কি করলেন আপনি?
বাঁচাও, বাঁচাও। ও মা, আমি সাঁতার জানি না গো মা, ও আমি সাঁতার জানি না।
ও কি করি এবার? ও মাই গড! আরে স্টুপিড, সাঁতার জানে না তো জলে ঝাঁপ দিয়ে মরতে যাচ্ছিলেন কেন?
ও মা গো, আমাকে একবার টেনে তুলে কানে কানে বলবো, কানে কানে।
আরে কি করে বাঁচাই এবার? আরে কিছু তো একটা কর। দড়ি, দড়ি, দড়ি।
এ শালা মেয়ে মানে সর্বনাশ। এই কেউ আছো, বাঁচাও। ও বাবা,
এসো এসো এসো। দড়িটা ধরুন, দড়িটা ধরুন, দড়িটা ধরে উপরে উঠে আসুন।
টানুন টানুন টানুন
টান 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 টান। সাবধানে সাবধানে আসুন।
টানুন টানুন।
তোমার তোমার নামে আমি পুলিশে রিপোর্ট করব। তোমার নাম কি? হ্যাঁ,
অপূর্ব।
অপূর্ব। স্টুপিড, এই জন্য নন্দিতার আত্মা তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে।
একা একা ঘুরে বেড়াবেন না, জেনে নিন কত দিনের জন্য ঘুরে বেড়াতে পারবেন, কার সঙ্গে ছিলেন, কার সঙ্গে আছে, আর কখন কার হাতে গিয়ে পড়বে। ভূত ভবিষ্যৎ বর্তমান সব এই পঞ্চাশ শাস্ত্রীর কাছে জেনে নিন।
এই চলো না, জিজ্ঞেস করি আমাদের পুচকু কবে হবে। চলো না, চলো না, প্লিজ চলো না।
আজকাল গাইনোকোলজিস্ট বলতে পারে না। আরে পঞ্চা তোমার পেটের কথা বলে দেবে, চলো তো। না না মানে হতে পারে পঞ্চার কাছে তোমার পেটের খবর আছে। চল চলো চলো চলো, এসো এসো।
আসুন আসুন, বসুন বসুন বসুন। কপাল দেখেই বুঝেছি গোপাল আসছে। হ্যাঁ দিন, হ্যাঁ ওটাও চলবে। হ্যাঁ হ্যাঁ
কেস যেন জালি না হয়। হ্যাঁ,
শোনো গোপাল, আমাদের মতো না এই পার্টনারশিপ হেভি স্ট্রং। এই যে পাখি কাটবার করবে আর এই পঞ্চাশ আসতেই গড়গড় করে ভবিষ্যৎ বলবে। দাও, আয় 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 দে। আরে বাবা, দেখি দেখি দেখি। ও বাবা, কি সৌভাগ্য নিয়ে এসেছো গোপাল, একেবারে পুরো ডবল ব্যারেল। তোমার জীবনে তো সবকিছু দুটো দুটো আছে। দুটো গাড়ি আছে, দুটো বাড়ি আছে, দুটো অফিস আছে, দুটো বউ আছে।
Hundred percent.
কি
কি এই কি ফালতু কথা বলছেন?
আমি কি ফালতু কথা বলছি? যা লেখা আছে তাই তো পড়ছি।
বুঝতে পেরেছি, তাই জন্য তুমি আমাকে এখানে নিয়ে আসতে চাইছিলে না, যাতে আমি সব সত্যিটা জেনে যাই। তো কি লেখা আছে ওখানে বলো তো?
হ্যাঁ পড়ছি। হ্যাঁ, দ্বিতীয় পক্ষের না একটা বাচ্চাও আছে।
কি বাচ্চা?
এই তোকে আজকে শেষ আজকে শেষ করে দেবো তোকে, তোকে
কি আছে কি আছে কি আছে? এই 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 আমার জিনিসপত্রে হাত দেবে না বলে দিচ্ছি, হাত দেবে না।
হ্যাঁ মিথ্যাবাদী শালা। রিমা রিমা বিশ্বাস করো, বিশ্বাস করো, আমাকে ভুল তুলেছে, আমার কোনো বাচ্চা নেই, বিশ্বাস করো।
এই
কি বাবা, কি বাবা,
যত সব বাজে কথা। বাবা,
রিমা, এ বাচ্চা আমার নয়, এ মাকে আমি কোনোদিনও দেখিনি, বিশ্বাস করো।
তাহলে ও তোমার বাবা বলে কেন রাখছে?
এই যা,
হ্যাঁ বলে দিলাম যে।
ও মশাই, বাচ্চাকে সামনে রাখতে পারেন না, এক্ষুনি কেস খাইয়ে দিচ্ছ। দেখলি আমার ছেলে না?
কিন্তু বউ তো আছে।
এই রেমা, রেমা, সর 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 সর, রেমা, রেমা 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 রেমা, আমার কথা শোনো, আমার কথাটা বোঝো, আমার আমার কথা বোঝার চেষ্টা করো একবার।
তুমি আমার সাথে কোনো কথা বলবে না, তুমি একদম দু নম্বরই। তোমরা
কাঁদছো কেন?
আর বলিস না, আজ রোববারের সকাল ভেবেছিলাম ওকে নিয়ে একটু ঘুরবো বেরোবো। আরে শালা পঞ্চা,
আমার কপালটাই খারাপ।
সব ঠিক হয়ে যাবে, চল দেখছি,
এই গুরু, তুই তোর ভাগ্য গণনা করা, তাহলে এই পঞ্চা সত্যি না জালি ধরা পড়বে। হ্যাঁ
চল যা কাপ যা।
এসো এসো এসো, আরে এসো না।
আয় আয়। জয় মা,
এবার দেখো রিমা, এবার ও জালিয়াতি ধরা পড়বে।
জয় মা। এ কি, এ আমি কাকে দেখছি?
হ্যাঁ
এই তো সাক্ষাৎ নারায়ণ। প্রভু, আপনি কখন স্বর্গ থেকে মর্তে এসেছেন? ও মা লক্ষ্মী, তোমার সাত জন্মের পুণ্য যে এ যুগে এরকম নারায়ণের মতো বর পেয়েছে। হ্যাঁ, জয় নারায়ণ। টিয়া পাখির দিব্যি, আপনারা সাত জন্ম ধরে লক্ষ্মী নারায়ণের মতো বিরাজ করবেন আর সকলের ভালো করবেন।
হলো?
রিমা, রিমা শোনো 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 রিমা,
আরে রিমা, আরে রিমা শোন,
কি হলো কি হলো?
শালা,
মা লক্ষ্মীর
আরে
আমার কার্ডটা ওর হয়ে গেল, ওর কার্ডটা আমার।
এই কানের ভেতর কিছু হয় না, যা হয় নোটে নোটে।
জয় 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 চল।
গায়ে হাত দেবেন, গায়ে হাত গায়ে হাত দেবেন না।
আজকে তুই ছেড়ে দে আমাকে, তুই গুরু
আপনার আর একটা মেয়ে আছে, সেটাও বলে দেবো।
ছেড়ে দে গুরু।
অসভ্য।
আরে আমিও বলে দেবো, আমি তোকে ছাড়বো ভেবেছিস তুই? আরে ওকে দেখ না।
চুপ! কি হচ্ছে কি? তুই একটা বাচ্চাই রয়ে গেলি, বড় আর হলি না। শোন, ভগবান আমাদের বুদ্ধি দিয়েছে কিসের জন্য?
কিসের জন্য?
ভাবার জন্য, মিথ্যে কথা বলার জন্য, আর সাইডে দু চারটে গার্লফ্রেন্ড রাখার জন্য।
Girlfriend?
ইয়েস, হুম,
দু চারটে। আর একটা বউকে নিয়ে আমার সুগার বেড়ে গেল। রোজ রাত্রিবেলা যখন বাড়িতে ঢুকি তখন ভয় ভয় ঢুকি যে আবার কি নিয়ে সন্দেহ করবে।
এই এইটাই তো, এইটাই তো রিমার মাথা থেকে তাড়াতে হবে।
এত
ছাড়, গার্লফ্রেন্ড কি জিনিস জানিস? হুম, গার্লফ্রেন্ড হচ্ছে এনার্জি ড্রিঙ্কের মতো, এক চুমুক খাবি পুরো শরীর চাঙ্গা হয়ে যাবে। বাড়িতে ঢুকেই বউকে আরেক রং ভালোবাসতে ইচ্ছে করবে। আর যাদের লাইফে গার্লফ্রেন্ড নেই তারা ওই অফিস থেকে বাড়িতে ঢুকে অম্বল নিয়ে, অ্যাসিডিটি নিয়ে, জামা প্যান্ট পাল্টালো, খেলো দিলো, আর ওই টিভিতে খবর দেখে ঘুমিয়ে পড়লো। বাস, এখান থেকেই এখান থেকেই বউয়েরা সন্দেহ করতে শুরু করে, এই যে পাশ ফিরে ঘুমোচ্ছে, নিশ্চয়ই অন্য কোথাও চক্কর আছে। হুম, কি বুঝলি চাঁদু? এই জন্যই বলি আমার পথে চল, চল।
কাঁদিস না, আমি বলছি তো সব ঠিক হয়ে যাবে, এখন চুপ কর।
রিমা, কি হচ্ছে কি এটা? চোখে জল মোছো, সব ঠিক হয়ে যাবে। আজকে রাতে ওকে আমি কাউন্সিলিং এ নিয়ে যাব, ফিরতে একটু দেরি হবে, কারণ ডাক্তার একটু দেরি করেই বসে। তুমি চিন্তা করো না।
তোমার সাথে নিয়ে গেলে আর চিন্তা কিসের? কিন্তু একটা কথা বলবো, ওকে একটু তোমার মতো তৈরি করো, ওর স্বভাব চরিত্র মোটেই ঠিক না গুরু।
হুম, একদম। এক মাস পর তুমি চিনতেই পারবে না কোনটা আমি আর কোনটা ও।
দেখলি, বললাম সব ঠিক হয়ে যাবে।
আসুন ভদ্রলোক,
পাগলি।
বউ তো পারমিশন দিয়ে দিয়েছে, এবার গাড়ি ছোটা। কোন রুটে? রং রুটে।
ছাড়া বুঝি না আর কিছু চিনি না, থাকবো তোর সাথে জীবন ভোর।